জাতীয় সংসদ নির্বাচন সামনে ১০০ প্রার্থীর নাম ঘোষণার পাশাপাশি আরও ১০০ প্রার্থী বাছাই করছে এবি পার্টি। জোটে না গিয়ে নির্বাচন করতে চায় তারা। তবে নতুন নিবন্ধন পাওয়া এই দলকে রাজনীতির মাঠে ভালোভাবে টিকে থাকতে হলে দীর্ঘমেয়াদী পরিকল্পনার পরামর্শ দিচ্ছেন বিশ্লেষকেরা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
২ মে ২০২০ সাল সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচার, এই তিন মূলনীতির ভিত্তিতে অধিকার ভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্য নিয়ে যাত্রা শুরু করে আমার বাংলাদেশ AB Party. ২০২৪ সালের আগস্টে নিবন্ধন পায় দলটি। ত্রয়োদশ সংসদ নির্বাচনে ভোটের মাঠে নিজেদের অবস্থান তৈরিতে এরই মধ্যে দেশজুড়ে তৎপরতা চালাচ্ছে এবি পার্টি। রাজধানীসহ দেশের বিভিন্ন জায়গায় শতাধিক প্রার্থীর প্রাথমিক খসড়া তালিকা তৈরি করেছে দলটি। চলছে প্রচারণাও।
নতুন দল এবং নতুনভাবে রেজিস্টার্ড হয়েছি আমরা, নতুন মার্কা পেয়েছি আমরা। আমরা চাচ্ছি যে সর্বোচ্চ যত আসনে পারি আমরা আমাদের প্রার্থী দেওয়ার চেষ্টা করব। ১০০ জনের মতো প্রার্থী একটা প্রাথমিক খসড়া আমরা তৈরি করেছি, যেটা আমরা ১৫ বা ১৬ তারিখ আমাদের একটা অনুষ্ঠান আছে, সে অনুষ্ঠানে আমরা এই প্রার্থী তালিকাটা আমরা ডিক্লেয়ার করব।
বড় রাজনৈতিক দলগুলোর প্রতিপক্ষ হিসেবে নিজেদের দাঁড় করানো বা ভোটের মাঠে প্রভাব বিস্তার করতে হলে এবি পার্টির মতো নতুন দলকে দীর্ঘমেয়াদী আদর্শ ভিত্তিক রাজনীতি ও জনকল্যাণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার পরামর্শ বিশ্লেষকদের।
যে দেখুন, রাজনীতির ময়দানে বিএনপি, জামাত এবং আওয়ামী লীগের প্রতিপক্ষ হিসেবে প্রতিষ্ঠিত হতে হলে লম্বা সময় ধরে আদর্শ ভিত্তিক রাজনীতি এবং বাংলাদেশের যে মাঠ পর্যায়ের যে রাজনীতি আছে সেই রাজনৈতিক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে এবং নিজেদের সততা, আদর্শ এগুলোকে প্রতিষ্ঠিত করতে হবে।
রাষ্ট্র মেরামতের ব্রত নিয়ে নাগরিকের অধিকার প্রতিষ্ঠা, দেশের স্বার্থে জাতীয় ঐকমত্য তৈরি সহ আগামীর রাজনীতিতে বড় ভূমিকা রাখতে চায় AB party. Rezwanul Haque, Independent News, Dhaka.
এ নিয়ে আলোচনা করতে আমাদের সাথে যোগ দিচ্ছেন এবি পার্টির চেয়ারম্যান মজিবুর রহমান মঞ্জু। জনাব মজিবুর রহমান মঞ্জু, আপনাকে স্বাগত জানাচ্ছি ইন্ডিপেন্ডেন্ট সংবাদে। শুরুতেই আপনার কাছে যেটি জানতে চাই যে আপনারা বলেছেন যে এককভাবে নির্বাচন করবেন, ৪ মাসে প্রচারণার কাজ কতটা চালাতে পারবেন প্রার্থীরা, আপনি কি মনে করেন কোনো চ্যালেঞ্জ দেখছেন কিনা?
জি, ধন্যবাদ। আমরা তো এটা তো স্বাভাবিকভাবে একটা চ্যালেঞ্জের কাজ, এটা চ্যালেঞ্জ তো অবশ্যই আছে। আমরা আজকে আমাদের ১০৯ জন প্রার্থীর তালিকা আমরা ঘোষণা দিয়েছি, আরো প্রায় পাইপলাইনে আরো অনেক প্রার্থীর যাচাই বাছাই চলছে। এটা অত্যন্ত কঠিন যে প্রতিষ্ঠিত দলগুলোর পাশাপাশি একটা নতুন দলের রাজনীতিকে প্রতিষ্ঠিত করা, জনগণের সমর্থন পাওয়া, এটা একটা কঠিন সংগ্রামের পথ। আমরা সেই পথটাই বেছে নিয়েছি।
তো আমরা বিশ্বাস করি যে বর্তমান যে রাজনৈতিক যুগটা এসেছে, আমরা যেটাকে বলি সোশ্যাল মিডিয়ার যুগ, বা আমরা বলি যে মানুষের কাছে নিজেকে স্পষ্টভাবে তুলে ধরা এবং জবাবদিহিতার যুগ, এই যুগে কিন্তু পুরানো রাজনীতিগুলো আস্তে আস্তে তাদের জনপ্রিয়তা হারাবে, গ্রহণযোগ্যতা হারাবে। হ্যাঁ, পুরানো রাজনৈতিক দলগুলো যদি তাদেরকে সংস্কার করে নেয়, তাদেরকে যুগের সাথে তাল মিলিয়ে নতুনভাবে গড়ে তোলে, সেটা আলাদা কথা। আমাদের দীর্ঘদিনের অবজারভেশনে আমরা দেখেছি যে পুরাতন দলগুলো কিন্তু নতুনভাবে আর নিজেদেরকে সংস্কার করতে পারছে না, ঘুরে দাঁড়াতে পারছে না। ফলে আপনি দেখবেন যে ব্যাপকভাবে একটা পুরানো রাজনীতির ব্যাপারে মানুষের একটা নেতিবাচক বিরূপ মনোভাব আছে। কিন্তু এর বিপরীতে যে নতুন রাজনীতিকেও মানুষ গ্রহণ করবে, সেটাও কিন্তু এখন তৈরি হচ্ছে না। এই তৈরি না হওয়ার দুটো কারণ। একটা হচ্ছে মানুষ একটা রেডিমেড জিনিস দেখতে চায়, সে নিজে কিছু গড়তে চায় না। ফলে সে মনে করে যে বিএনপি, আওয়ামী লীগ, জামাত, জাতীয় পার্টি এগুলোর বাইরে একটা রেডিমেড ভালো একটা দল সে দেখতে চায়। কিন্তু রেডিমেড ভালো দল তো নিজে নিজে তৈরি হবে না, তাকে তো কাউকে না কাউকে তৈরি করতে হবে, দাঁড় করাতে হবে। সেজন্য আমরা দেখি যে আমরা যখন নতুন রাজনীতির কথা বলে আসি, তখন আবার আমাদেরকেও মানুষ ট্রল করে, নানাভাবে নেতিবাচক মন্তব্য করে আমাদেরকে অনুৎসাহিত করতে চায়। কিন্তু আমরা যখন কষ্ট করে একবার দাঁড়াই, তখন আস্তে আস্তে মানুষের সমর্থন পাওয়া যায়। যেমনি আমরা এখন দেখছি আস্তে আস্তে যারা আগে আমাদেরকে নেতিবাচক কথা বলতো, তারা আমাদেরকে এখন সমর্থন দিচ্ছে। একটা গণ অভ্যুত্থানের কারণে সবাই বলছে যে না, নতুনদের পক্ষে সম্ভব। আবার নতুনরা যখন
আপনারা বলেছেন যে এককভাবে নির্বাচন করবেন, কিন্তু জোটে যাওয়ার ভালো কোনো প্রস্তাব যদি পান সেক্ষেত্রে কি বিবেচনা করবেন কিনা?
এই ধরনের নেতিবাচক পরিস্থিতির মধ্যে তারপর আমাদেরকে।
দুঃখিত, সংযোগটি বিচ্ছিন্ন হয়ে গেছে। আমরা চলে যাচ্ছি পরের খবরে।